বগুড়া ছয় উপনির্বাচন, শেরপুর তিন আসনের পুনর্নির্বাচন চোদ্দই এপ্রিলের আগেই হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। এছাড়া স্থানীয় সরকার নির্বাচন দলীয় নাকি নির্দলীয় প্রতীকে হবে তা সংসদে ঠিক হওয়ার পর সিটি কর্পোরেশন নির্বাচনের সিদ্ধান্ত নেবে EC. রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান।
বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভের পর bnp চেয়ারম্যান tarique rahman বগুড়া ছয় আসনটি ছেড়ে দিলে তা শূন্য হয়। অন্যদিকে গত তিন ফেব্রুয়ারি শেরপুর তিন আসনে একজন বৈধ প্রার্থীর মৃত্যু হলে আইন অনুযায়ী ওই আসনে নির্বাচন স্থগিত করে EC. রবিবার আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ জানান, বৈশাখের উৎসবের আমেজ শুরু হওয়ার আগেই এই ভোট গ্রহণ শেষ করতে চায় কমিশন। উপনির্বাচনে থাকবে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ।
আশা করতেছি যে পহেলা বৈশাখের আগেই করার, কারণ পহেলা বৈশাখে সব সাধারণত ঝড় বৃষ্টি হয়, এর আগে করার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং আমরা
তিনি জানান, বিগত অন্তর্বর্তী সরকার স্থানীয় নির্বাচন আগের মতো নির্দলীয়ভাবে সম্পন্ন করার আইন করেছে। সেটি আসন্ন সংসদের প্রথম অধিবেশনে পাশ হচ্ছে কিনা কিংবা কোনো পরিবর্তন আসছে কিনা তার উপর ভিত্তি করে সিটি কর্পোরেশন নির্বাচনের উদ্যোগ নেবে EC.
পার্লামেন্ট বসবে, পার্লামেন্ট বসার পর এই বিল যদি বা এই অর্ডিন্যান্স যদি রেটিফাই হয়, এটা রেটিফিকেশনের বিষয় আছে, তাহলে সেটা ওইভাবে হবে। আর যদি এটা পরিবর্তন হয় বা আগের অবস্থায় ফিরে যায় তাহলে একরকম। আমরা জাস্ট আমরা we are waiting for parliament session.
এছাড়া আইন অনুযায়ী শপথ গ্রহণের নব্বই দিনের মধ্যে সংরক্ষিত নারী আসনের ভোট করা হবে এবং শিগগিরই তফসিল দেওয়া হবে বলেও জানান তিনি।
ভোট অলরেডি শুরুই হয়ে গেছে, কারণ এটা মূলত যারা সংসদের প্রতিনিধিত্বকারী দল তাদেরই নির্বাচন,
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমরা মূলত ধরে নিতে।